আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এত টাকা তারা কোথায় পেল, তাদের এই টাকার উৎস কি, বিশেষ করে তারা সাম্প্রতিক সময়ে বিশাল বড় ধরনের ইভেন্ট আয়োজন করেছে, বিশেষ করে সায়েন্স ফেস্ট, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মেডিকেল ক্যাম্পিং, গণ ইফতার, এছাড়াও তারা বিভিন্ন আর্থিক সহায়তামূলক সামাজিক এবং অসহায়দেরকে সহায়তা, মেধাবী ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা জানানো এবং সেই সাথে যারা গরিব এবং মেধাবী তাদেরকে আর্থিক সহায়তা এবং বৃত্তি প্রদান করে থাকে। তো এখন প্রশ্ন হলো, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এত টাকা তারা কোথায় পায়? যেহেতু তারা ছাত্র সংগঠন, তারা কোনো পেশার সাথে জড়িত নয়, তাহলে তারা বিপুল অঙ্কের টাকা কিভাবে পাচ্ছে? চলুন এই বিষয়টি আমরা জানার চেষ্টা করি। ইসলামী ছাত্র শিবিরের যে গঠনতন্ত্র বা সংবিধান, এখানের যে তৃতীয় অধ্যায়, এর একটি অনুচ্ছেদ হলো অর্থ ব্যবস্থা। এখানে সর্বমোট পাঁচটি ধারা রয়েছে, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ। এই পাঁচটি ধারায় স্পষ্ট করে তাদের অর্থের উৎস সম্পর্কে বলা হয়েছে এবং তারা অর্থ কিভাবে ম্যানেজ করে সেগুলো বলা হয়েছে। এর যে ছত্রিশ ধারা, এখানে বলা হয়েছে সংগঠনের প্রত্যেক স্তরে বায়তুল মাল থাকবে। তো বায়তুল মাল হলো কোষাগার বা অর্থের ভাণ্ডার। কর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের দান, অর্থাৎ শিবিরের যে কর্মী বা তাদের যে শুভাকাঙ্ক্ষী তহবিলে অর্থ দান করতে পারে। সংগঠন এবং প্রকাশনীর মুনাফা। তো ছাত্র শিবিরের বিভিন্ন সময় তারা বিভিন্ন বই, তাদের লেখনী, ম্যাগাজিন এবং তাদের নিজস্ব পত্রিকা রয়েছে, তো সেগুলো বিক্রয় করে যে মুনাফা হয়, যেটাও তাদের অর্থের অন্যতম একটি উৎস। এছাড়াও শিবিরের সাবেক কর্মী, সভাপতি বা নেতা যারা পরবর্তীতে ভালো কোনো পেশার সাথে জড়িত, তারাও কিন্তু বর্তমান শিবিরের বায়তুল মালে অর্থ দান করে থাকে, যেগুলো তাদের অর্থের বিশাল একটা উৎস। এছাড়াও শিবিরের কর্মী এবং সদস্যরা প্রতি মাসে তাদের সাধ্যমতো একটা অ্যামাউন্ট ইয়ানত হিসাবে তাদের কোষাগারে জমা দেয়, এটাও তাদের অর্থের অন্যতম একটা উৎস। তো এগুলো ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অর্থের উৎস। তো এগুলো যদি তারা অধস্তন এবং ঊর্ধ্বতন যতগুলো সংগঠন রয়েছে তারা একত্রে যখন যোগ করে, এটা কিন্তু বিপুল পরিমাণ অর্থ হয়ে যায়, যেটা দিয়ে তারা তাদের বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন ইভেন্ট তারা আয়োজন করে থাকে। তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে অর্থের উৎস, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।